বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সন, আজ মঙ্গলবার, হনুমানজির আশীর্বাদ বর্ষণের একটি দিন। আজকে অষ্টমী তিথি। আজকের মঙ্গলের হোরা থাকছে সাতটা নয় পিএম থেকে আটটা ষোলো পিএম। সমস্ত প্রকারের শারীরিক উৎকর্ষতার জন্য এই হোরাটি উপযুক্ত। আজকের যোগ শিবে শম্ভুর যোগ, অর্থাৎ শিব যোগ, এগারোটা পনেরো পিএম পর্যন্ত স্থায়ী। তার পরবর্তীতে সিদ্ধিযোগ শুরু হবে, এটিও একটি শুভ যোগ। আজকের অষ্টমী তিথি চারটা উনত্রিশ পিএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে নবমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রেবতী নক্ষত্র পাঁচটা পঞ্চাশ পিএম পর্যন্ত, পরবর্তীতে অশ্বিনী নক্ষত্র। আজকের শুক্লপক্ষের মঙ্গলবার, সূর্য উদয় ছয়টা একুশ এএম, সূর্য অস্ত চারটা চুয়ান্ন পিএম। আজকের চন্দ্ররাশি মীন রাশি পাঁচটা পঞ্চাশ পিএম পর্যন্ত স্থায়ী। এর মধ্যে যাদের জন্ম হবে তাদের সকলের মীন রাশি হবে। আজকের দিনের অশুভ মুহূর্তগুলি বলছি। দুর্মুহূর্ত আটটা আঠাশ এম থেকে নয়টা দশ এম, যমঘণ্টা নয়টা বাহান্ন এম থেকে দশটা চৌত্রিশ এম, কণ্টক সময়কাল যা কষ্টদায়ক পীড়াদায়ক সাতটা তিন এম থেকে সাতটা পঁয়তাল্লিশ এম, কালবেলা আটটা আঠাশ এম থেকে নয়টা দশ এম। নতুন কোনো প্রকার শুভকার্য শুরু করতে হলে এই সময়টি বাদ দিতে হয়। যমগণ্ড আটটা উনষাট এম থেকে দশটা আঠারো এম। রাহুকাল যা অত্যন্ত অশুভ সময়কাল, সমস্ত ক্ষেত্রে সতর্ক থাকতে হয়, শুভ কার্য করতে নেই। দুইটা ষোলো পিএম থেকে তিনটা পঁয়ত্রিশ পিএম। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি, কোন কোন নক্ষত্রগুলি প্রচণ্ড ঊর্জাবান থাকছে সেই নক্ষত্রগুলি হচ্ছে অশ্বিনী, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি প্রচণ্ড শক্তিদীপ্ত থাকছে, ঊর্জাবান থাকছে। তাই এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রচণ্ডভাবে সফল হবে, উৎসাহের সহিত সমস্ত কার্যে সফল হবে, শারীরিক মানসিক উৎকর্ষতার ফলে সমস্ত কার্যে বিজয় লাভ।
আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, মীন পাঁচটা পঞ্চাশ পিএম পর্যন্ত এদের চন্দ্রশুদ্ধি থাকায় সমস্ত কার্যে এদের মানসিক উৎফুল্লতা, উৎসাহ উদ্দীপনা থাকছে এবং ছাত্রছাত্রীদের মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তাই শিক্ষাক্ষেত্রে প্রচুর উন্নতির যোগ রয়েছে। এছাড়াও এইসব রাশির জাতক জাতিকারা আর্থিক প্রচুর উন্নতি করবে। তো পাঁচটা পঞ্চাশ পিএমের পর পুনরায় ছয়টি রাশি শুদ্ধি হচ্ছে, অর্থাৎ চন্দ্রশুদ্ধি। মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ এই ছয়টি রাশির চরম উৎকর্ষতা নিয়ে সমস্ত কার্যে সফল হবে। শিক্ষায় দীক্ষায় উন্নতি, হঠাৎ অর্থপ্রাপ্তি এসব নির্দেশ করে। আজকের দিনের রাশি অনুসারে শুভ বর্ণগুলি হচ্ছে বৃষ, মিথুন, কন্যা। এই রাশিগুলির জন্য হালকা ধরনের বর্ণ, কোনো গাঢ় বর্ণ নয়, এইসব বর্ণগুলি ব্যবহার করতে পারে। তুলা, মকর, মীন এই রাশিগুলি হলুদ, সোনালি এবং নীল, ঘন নীল থেকে হালকা নীল ইত্যাদি বর্ণগুলি কাপড় চোপড়ে ব্যবহার করতে পারে। মেষ রাশির জন্য উৎকৃষ্ট বর্ণ আজকে লাল, কমলা। মিথুন রাশির সবুজ, কর্কট রাশির সাদা, তুলা রাশির হালকা নীল, বৃশ্চিক রাশির জন্য লাল রং এবং কুম্ভ রাশির জন্য গাঢ় যে কোনো বর্ণ ব্যবহার করতে পারে। এবং লটারির জন্য আজকে উৎকৃষ্ট রাশিগুলি হচ্ছে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, মীন। যেমন বৃষ রাশির জন্য শুক্রের সংখ্যা ছয়, পনেরো, একান্ন, ষাট, বাহাত্তর। মিথুন রাশির জন্য তেইশ, পঁচিশ, বাহান্ন, একত্রিশ। কন্যা তুলা রাশির জন্য sixty one, seventy one, eighty one, ninety. মকর এবং মীন রাশির জন্য আজকের শুভ সংখ্যা হচ্ছে fifty five, sixty three, ninety one. ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।